হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ি। পাশের রুম থেকে মা এসে আমাকে বলতেছে, "কি হয়েছে তোর হঠাৎ? একটু আগেই তো তোকে ভালো দেখলাম, হঠাৎ করে কি হলো? একটু আগে কি যেন খাবি বললি, এখনই বল, আমি বানিয়ে দিচ্ছি।" মাকে বললাম, "মা, আমার এখন ক্ষুধা নাই, আমি এখন খাবো না।" তখন মা বলে উঠল, "কি হয়েছে তোর? মুখটা এত শুকনা দেখাচ্ছে কেন? তোর কি অসুস্থ লাগতেছে? তোকে হসপিটালে নিয়ে যাব?" ওই যে মায়ের মন আগে থেকে সবকিছু জানতে পারে, সন্তান কেমন আছে। তারপরে মাকে বললাম, "মা, বাবা ফোন দিয়েছিল, বাবা আজকে অনেক অসুস্থ। আমি তো ভালোই আছি, তোমাদের জামাইও চলে আসতেছে। যাও না মা, আজকে তুমি বাবার কাছে গিয়ে থাকো।" মা তখন বলতেছে, "সত্যি তুই একা থাকতে পারবি? পারবি তো একা একা সবকিছু করতে?" তখন আমি বললাম, "হ্যাঁ মা, আমি পারবো।" তখন মা বলতেছে, "আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু রান্না করে রেখে যাই, জামাই আসলে দুজন মিলে একসাথে খেয়ে নিস।" আমি বললাম, "হ্যাঁ মা, ঠিক আছে।" তারপর মা রান্নাবান্না করে চলে গেল বাসায়। আমি একা বসে আছি, তার জন্য অপেক্ষা করতেছি সে কখন আসবে। তাকে প্রশ্ন করব, কেন সে আমার সাথে এরকম করলো, কেন আমার সাথে এরকম বেইমানি করলো। আমরা 5টা বছর রিলেশন করে বিয়ে করেছি। এই 5 বছরে আমাকে ছাড়া সে অন্য কোনো নারীর দিকে তাকায়ও নি। তাহলে কেন আজকে সে এই ভুল কাজটা করতে গেল? আমাকে কি আর তার কাছে ভালো লাগে না? আমাকে কি আর তার জীবনে চায় না? এ সকল প্রশ্নের উত্তর আজকে তাকে দিতেই হবে। আমি কথাগুলো ভাবতে ভাবতেই কলিং বেল বেজে উঠল। তারপর আমি গিয়ে দরজা খুললাম। দরজা খুলে হাউমাউ করে কেঁদে উঠলাম আর বললাম, "তুমি কেন আমার সাথে এই বেইমানিটা করলে?" উনি তো কিছুই বুঝতে পারতেছে না আমি কি বলতেছি আর কি কারণে কান্না করতেছি। তখন আমি সেই ভিডিওটা দেখালাম। ভিডিওটা দেখে সে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেল। তখন সে আমাকে বলতেছে, "সেটা আমার ভুল ছিল, তুমি আমাকে ক্ষমা করে দাও।" এই বলে সে আমার পায়ে ধরে কান্না করতে শুরু করলো। আমি কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। আমি কি তাকে ক্ষমা করে দিব? আমার স্বামী আমার পায়ে ধরে অনেক কান্নাকাটি করতেছে আর বলতেছে, "ওটা আমার ভুল ছিল, এটা আমি বুঝে শুনে করিনি, আমি অনেক বড় ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এরপর থেকে আমি আর কখনোই এরকম ভুল করব না। ওই মেয়েটা আমাকে ব্ল্যাকমেইল করতেছে টাকার জন্য, আমি টাকা দেইনি, সেজন্য তোমাকে ভিডিওটা দিয়ে দিয়েছে। সেদিন সারা রাত সে আমার পায়ে ধরে বসেছিল। আমিও অনেক কান্নাকাটি করেছি। তারপর বাচ্চার জন্য, বাচ্চার কথা ভেবে আমি তাকে ক্ষমা করে দিয়েছি। কিন্তু জানেন, আমি এখনো আমার স্বামীকে মন থেকে ক্ষমা করে দিতে পারিনি। আমার বাচ্চার এখন 5 বছর বয়স। আমি এখন আবার গর্ভবতী। গর্ভকালীন সময়গুলো আমার খুব ভয়ে কাটে। 5 বছর মোটামুটি ভালোই কেটেছে, কিন্তু এখন আমি আবার ভয়ে আছি, আমার স্বামী আবার কখন কি করে বসে। আচ্ছা, আমরা মেয়েরা আমাদের শরীরের সৌন্দর্য নষ্ট করে তাদেরকে বাবা হওয়ার সুখটুকু দেই, আর তারা কিনা এই সময়টাতে আমাদের পাশে না থেকে অন্য নারীর হাত ধরে বসে থাকে। এটা কেন কিছু পুরুষ মানুষরা করে, এটা কি কেউ বলতে পারবেন? মুখে মুখে ক্ষমা করে দিলেও আমি এখনো তাকে মন থেকে ক্ষমা করতে পারিনি, আর কখনো হয়তোবা করতেও পারবো না।
ওই যে কথায় আছে না, কাঁচ একবার ভেঙে গেলে সেটা আর কখনো জোড়া লাগে না। আমি সেই ভাঙা কাঁচ, আমি কখনোই আর জোড়া লাগাতে পারবো না। মা একটা কথা ঠিকই বলতো, পুরুষ মানুষকে সহজে বিশ্বাস করতে হয় না। তখন মায়ের কথাগুলো বুঝতে পারতাম না, তখন হেসে হেসে উড়িয়ে দিতাম। এখন আমিও সেটাই বিশ্বাস করি, আমার কাছেও সেটাই মনে হয়, পুরুষ মানুষকে কখনোই অন্ধবিশ্বাস করতে নেই। আর এই সম্পূর্ণ স্টোরিটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া। আর আপনারা কেউ যদি আপনাদের জীবনের স্টোরি শেয়ার করতে চান, তাহলে আমার ইনবক্সে লিখে পাঠাতে পারেন।